এখানে সবাই রেডি হচ্ছে সুইমিং এ যাবে বলে, সুইমিং পুলে যাবে, রেডি হচ্ছে সবাই। এই দেখো আমাদের ম্যাডাম এখন রিলস বানানোর জন্য রেডি।
এই ম্যাডাম, সবাই নাচ করছি না?
আরতি ম্যাডাম,
আজকে আমরা সুইমিং পুলে সেই এনজয় করব, ফাটাফাটি। জয় my life style.
তো বন্ধুরা দেখো এখানে এই যে এই দিদিটা ভীষণ ভালো, ভীষণ হাসি খুশি, তোমরা দেখতেই পাবে এই ব্লগের মধ্যে। তো দেখো রিলস বানাচ্ছে, অনেকগুলো রিলস বানিয়েছে এই দিদিটা। তো তো এই দিদিটার বাড়ি হচ্ছে রানাঘাট, রানাঘাট থেকে দিদিটা গেছে।
এখানে কি আড্ডা আর কি চলছে? হ্যাঁ কেউ না, আমি ভিডিও করছি। হ্যাঁ হয়েছে ভিডিও।
ও সোনা খাও খাও।
মা জলে হেরে গেছিল না,
হায় রে ভগবান, এ শালা চটকা চটকি খুব ভালোবাসে।
বন্ধুরা বন্ধুরা কি রোদ, কি রোদ, গঙ্গায় যাচ্ছি ঝাপাতে, সাগর গঙ্গা বলে দিলাম। চলো ঝাপাঝাপি করে আসি এখন। হুম, সবাই চলে গেছে, আমরা লাস্ট ভেদার। এত হাওয়া, চুলগুলো উড়ে যাচ্ছে, আমরা আলাদা হয়ে গেলাম। কিছু বলো?
কিছুই বলবো না, আমার রাগ হয়েছে।
রাগ হয়েছে, কিচ্ছু বলবে না। আর চুলগুলো দেখ চলে আসছে সামনে দিয়ে। চলো।
দেখা যাচ্ছে আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না।
হ্যালো, আরে ছেলে নিয়ে আমি আমি কিন্তু এখান থেকে একদম দৌড়াবো কিন্তু
তো বন্ধুরা চলো এখন আমরা একটু ঘুরতে বেরোবো। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এসে আমরা ঘুমাচ্ছিলাম, তাই তো ঘুমাচ্ছিলাম।
না না, জেগে জেগে বসেছিলাম,
চলো এখন রেডি হবো। জেগে জেগে বসেছিলাম, অস্বস্তি হচ্ছে খাওয়া দাওয়ার পরে। আর এই যে এই ম্যাডাম তো এখন বমি ছমি করে একদম একাকার হয়ে আছে, বমি করেছে। এখন ঘুরতে যাবো আমরা, রেডি
রেডি হচ্ছি। তো রেডি হয়ে তোমাদের কাছে পুরো লুকটা নিয়ে আসছি সামনে।
হ্যাঁ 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 চলো রেডি হই।
তো চলো চলো, হাতটা এমন হয়ে গেল। চলো।
নাচ করতে গিয়ে হাতটা মনে হয় যায় না তোমার, তার জন্য।
তো বন্ধুরা লাঞ্চের পরে সোজা রেডি হয়ে এটা হচ্ছে মিটিংয়ের ঘর, যেখানে আমাদের প্রোগ্রামটা হচ্ছে সেই ঘরে চলে আসলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, চলো। সবাই ঘরে ঢুকে গেছে, এখনও আসছে লোকজন।
সিটি দিয়ে চিৎকার করে জোরে জোরে, জয় my lifestyle, Joy my lifestyle, Joy my lifestyle, Joy my lifestyle. স্যারকে আমরা।
তো বন্ধুরা চলো, এখানে এসে বেশি কিছু শ্যুট করতে পারিনি, যেটুকু শ্যুট করেছি সেটুকু তোমাদের তোমাদের কাছে শেয়ার করছি। তো অনেক দিন পরই আমি ভিডিওটা রেডি করছি, ইচ্ছা ছিল না দেওয়ার, তবুও ভাবলাম না এক জায়গায় ঘুরতে গেছি সেটা আমি নিজের স্মৃতি মনে করে ছেড়ে দিই। যাই হোক, আমি সেই হিসাবে দিচ্ছি। আমার ভিউজ হয় হোক না হয় না হোক, ভিউজ আমার দরকার নেই, আমার স্মৃতিগুলো আমার স্মৃতি হয়েই থাক, সেটাই আমি চাই। তো বন্ধুরা এইসব স্মৃতিগুলো যদি আমি ডিলিট করে দিই, আমি জীবনে কোনো দিন আর ফিরে পাবো না। তো যাই হোক, এত মানুষের মাঝখানে, আট হাজার মানুষের মাঝখানে এই রকম একটা দিন, তিন দুটো দিন তিনটে দিন আমি কাটিয়েছি, খুব ভালো লেগেছে।